এবার আমরা দেখব খুব ইম্পর্টেন্ট একটা ড্রয়িং বা ইম্পর্টেন্ট একটা ড্রয়িংয়ের পার্ট বা প্ল্যানের পার্ট, সেটা হলো সেকশন। অর্থাৎ প্ল্যানেতে আমরা বিভিন্ন হরাইজন্টাল মাপ দেওয়া থাকে, অর্থাৎ আনুভূমিক যে মাপগুলো, অর্থাৎ আড়াআড়ি যে মাপগুলো, সেই মাপগুলো আমরা প্ল্যানে পাই। এবং ঠিক প্ল্যানের মতোই এই সেকশানেতে আমরা হচ্ছে লম্বালম্বি যে মাপগুলো, অর্থাৎ ভার্টিক্যাল যে মাপগুলো, রুমের হাইট বা লিন্টেল হাইট, এই সমস্ত মাপগুলো আমরা এখানে দেখতে পাই এবং বিভিন্ন কম্পোনেন্ট এখানে লেখা থাকে। আমরা এক এক করে দেখে নেব। এখানেও স্কেল দেওয়া আছে one is to hundred, section at X Y. আমরা যে প্ল্যান করেছিলাম সেই প্ল্যানের ড্রয়িং যদি দেখা হয়, এই যে প্ল্যানটা আমরা করেছিলাম, প্ল্যানেতে এই লাইনটা একটা ছিল, এটা আমরা বলতে মিস করেছি। এই যে লাইনটা ছিল এক্স এবং ওয়াই, এইটাকে বলা হয় সেকশন লাইন। সেকশন লাইন মানে হচ্ছে ধরুন এই প্ল্যানটাকে বা এই বিল্ডিংটা ধরুন অলরেডি আছে, আমরা যদি এটাকে এই লাইন বরাবর কেটে ফেলি, ধরে নিন ধরে নিন এটাকে কেটে আমরা এই সাইডটা উড়িয়ে দিলাম, তার কারণ হচ্ছে অ্যারোটা এদিকে দেওয়া আছে, অর্থাৎ এই লাইন থেকে আমরা দাঁড়িয়ে এই সাইডে বিল্ডিংটাকে দেখছি। আমরা কি কি দেখতে পাবো সেটাই হচ্ছে ওই সেকশান। যেমন এখানে আমরা এই প্ল্যানের সঙ্গে যদি কম্পেয়ার করি, প্রথম আমরা কি দেখতে পাচ্ছি, এই সেকশানের বাঁ দিক থেকে যদি আসি, প্রথমে আমাদের এখানে সিঁড়ির পজিশন আছে। ঠিক আমরা যদি সেকশানটা দেখি, আমাদের বাঁ দিকটা সিঁড়ির পজিশন। তারপরে কি আছে ডান দিকে, এই যে প্ল্যান অনুযায়ী মডিউলার কিচেন, এখানটা একটা আর্চ করা আছে রাউন্ড করে এবং তার পাশে গেট। সেকশানও তাই, এটা মডিউলার কিচেন, এখানে আর্চ করা আছে এবং তার পাশে এখানে গেট করা আছে। এই হচ্ছে সেকশান। এবার এই সেকশানের যে টার্মগুলো থাকে সেগুলো আমরা দেখবো এক এক করে। প্রথম হচ্ছে এইটাকে গ্রাউন্ড লেভেল বলে। এই যে জিএল দেওয়া আছে, জিএল এর মানে হচ্ছে গ্রাউন্ড লেভেল। এই চিহ্নটার মাধ্যমে গ্রাউন্ড লেভেলকে বোঝানো হয়। এই গ্রাউন্ড লেভেলের নিচের স্ট্রাকচারকে বলা হয় সাবস্ট্রাকচার এবং উপরের স্ট্রাকচারকে, অর্থাৎ গ্রাউন্ড লেভেলের উপরের স্ট্রাকচারকে বলা হয় সুপার স্ট্রাকচার। সাবস্ট্রাকচারের মধ্যে কি থাকে? ফ্লোরিং থাকে, তার নিচে টাইবিম থাকে, ফুটিং থাকে, কলমের প্রভৃতি জিনিসগুলো থাকে, অর্থাৎ ফাউন্ডেশন বা ভিতটা থাকে মেনলি। এই ভিদের মধ্যে এখানে আমার ব্রেক লাইন দেখানো আছে, তার কারণ এই ভিদের বা ফাউন্ডেশনের ড্রয়িং আলাদা করে করা আছে। এখানে ব্রেক লাইন দেখানো আছে। ঠিক এর উপরেই আছে টাইবিম, প্রত্যেকটা কলমের মধ্যে টাইবিম দেখানো আছে, যে টাইবিমটা গ্রাউন্ড লেভেলের দেওয়া আছে, গ্রাউন্ড লেভেলের কিছুটা উপরে এবং কিছুটা নিচে, সাধারণত থ্রি is to two অনুপাতে, অর্থাৎ তিন ভাগ নিচে থাকবে এবং দু ভাগ উপরে থাকবে যদি একটা টাই বিমকে পাঁচ ভাগে ভাগ করা হয় সেক্ষেত্রে। এছাড়াও আমাদের এই মেঝের লেভেল, এটা হচ্ছে প্লিন্থ লেভেল, এখানে লেখা আছে, সরি, এই যে প্লিন্থ লেভেল লেখা আছে এটা হচ্ছে মেঝের লেভেল। মেঝের লেভেলের নিচে কী কী থাকে? প্রথমে হচ্ছে নিচে একদম নিচে থাকে স্যান্ড ফিলিং, এই যে চারশো এমএম থিক স্যান্ড ফিলিং ফিলিং, তারপরে থাকে পঁচাত্তর এমএম থিক বিএফএস। বিএফএস মানে ব্রিক ফ্ল্যাট সোলিং, মানে ইট পাতা যেটাকে বলা হয়। তারপরে থাকে একশো এমএম পিসিসি। পিসিসি মানে প্লেন সিমেন্ট কংক্রিট। কংক্রিট দু ধরনের হয়, একটা পিসিসি একটা আরসিসি। পিসিসি মানে প্লেন সিমেন্ট কংক্রিট, আরসিসি মানে reinforcement cement concrete. Plain cement কংক্রিটে কোনো স্টিল বার থাকে না বা রডগুলো দেওয়া থাকে না, সেই জন্য প্লেন সিমেন্ট কংক্রিট বলে। তাতে শুধু স্টোন চিপ, বালি আর সিমেন্ট থাকে। আর আরসিসির ক্ষেত্রে যেমন ছাদ, বিম, কলমে যেটা হয় সেটার ক্ষেত্রে স্টোন চিপ, বালি, সিমেন্টের সাথে সাথে রড দেওয়া থাকে। এখানে প্রথমে হলো পঁচাত্তর এমএম থিক বিএফএস, তারপরে একশো এমএম থিক পিসিসি, তারপরে পঁচিশ এমএম থিক এএসএফ। এএসএফ এর মানে হচ্ছে আর্টিফিশিয়াল স্টোন ফ্লোরিং, অর্থাৎ সিমেন্ট দিয়ে যে ফ্লোর করা হয় সেই ফ্লোরটাকে আর্টিফিশিয়াল স্টোন ফ্লোরিং বলে। এখান এক্ষেত্রে মার্বেল ফ্লোরিং করতে পারেন, টালি ফ্লোরিং ফ্লোরিং করা যায়, বিভিন্ন রকম ফ্লোরিং করা যেতে পারে। এখানে দেওয়া আছে প্লিন্থ বিম আড়াইশো মিলিমিটার বাই তিনশো মিলিমিটার মাপ দেওয়া আছে, অর্থাৎ আর একটা প্লিন্থ বিমটা যে থাকবে সেই বিমটার মাপটা দেওয়া আছে আড়াইশো বাই তিনশো, অর্থাৎ এদিকে আড়াইশো এদিকে তিনশো। এরপরে এখানে আছে প্লিন্থ লেভেল। প্লিন্থ লেভেল থেকে গ্রাউন্ড লেভেলের যে হাইটটা সেটা আছে দু ফুট বা এই যে ছশো মিলিমিটার। এছাড়াও এই প্লিন্থ লেভেলে অর্থাৎ মাটির যে মানে মেঝের যে লেভেল সেই লেভেলে নিচে থাকছে পঁচিশ মিলিমিটার থিক ডিপিসি মানে ড্যাম প্রুফ কোর্স। অর্থাৎ আপনার বিল্ডিংটায় যদি দেখা গেল গ্রাউন্ড লেভেলের ওপরে কোনো মাটি স্ট্যাক করা হচ্ছে বা মাটি জমানো হচ্ছে, সেক্ষেত্রে ঘরের মেঝেতে ড্যাম্প উঠতে পারে বা দেওয়ালে ড্যাম্প উঠতে পারে, সেই কারণে এখানে ড্যাম্প প্রুফ কোর্স দেওয়া হয়। এরপরে আমরা এক এক করে দেখব। যেমন এখানে নেক্সট লেভেল হচ্ছে লিন্টেল লেভেল, এটা হচ্ছে লিন্টেল। এই যে আড়াইশো মিলিমিটার ইন্টু দেড়শো মিলিমিটার আরসিসি লিন্টেল, আরসিসি আগেই বলেছি রিএনফোর্সমেন্ট সিমেন্ট কংক্রিট, এবং আঠেরোশো এমএম ওয়াইড ছাজা। ছাজা মানে যেটা জানালার বাইরে যে সেট করা হচ্ছে সেটাকেই ছাজা বলা হয় টেকনিক্যাল ভাষায়, যেটা অনেকে লোকালি মিস্ত্রিরা বলে সানসেট বানাচ্ছি। অ্যাকচুয়ালি সানসেট হচ্ছে আলাদা জিনিস, কিন্তু এই এই জিনিসটাকে বলা হচ্ছে ছাজা। এই ছাজাটা কতটা চওড়া? আঠেরোশো মিলিমিটার বা দেড় ফুট ধরা যেতে পারে। এবং লিন্টেলটা লিন্টেলটা কতটা চওড়া? আড়াইশো মিলিমিটার বাই দেড়শো মিলিমিটার, অর্থাৎ হাইটটা হবে দেড়শো মিলিমিটার বা ছয় ইঞ্চি, এবং আড়াইশো মিলিমিটার যেহেতু দেওয়ালের মাপ তাই আড়াইশো মিলিমিটার দেওয়া আছে। এরপরে থাকছে আরসিসি বিম, ছাদের নিচে যে ওয়াল বিম থাকে সেই বিমটা, এই বিমের মাপ দেওয়া আছে আড়াইশো বাই তিনশো।
এরপরে থাকছে একশো পঁচিশ মিলিমিটার থিক আরসিসি রুফ, অর্থাৎ ছাদটা যেটা আছে এটার থিকনেস একশো পঁচিশ মিলিমিটার বা পাঁচ ইঞ্চি। সেম উপরেও তাই রুফ বিম দেওয়া আছে, ছাদ দেওয়া আছে এবং তারপরে দেওয়া আছে প্যারাপেট ওয়াল, হাজার পঞ্চাশ মিলিমিটার হাই প্যারাপেট ওয়াল, এটা অন অ্যান অ্যাভারেজ সাড়ে তিন ফুট হাইটের। প্রত্যেকটা ফ্লোরে এখানে ফ্লোরের মাপ দেওয়া আছে, প্যারাপেট ওয়ালের মাপ দেওয়া আছে। এই যে ট্রেড আর রাইজ লেখা আছে এখানে, ট্রেড ট্রেড আর রাইজ দেড়শো মিটার রাইজ, দেড়শো এমএম রাইজ, আড়াইশো এমএম ট্রেড। আগেই বলেছি ট্রেড আর রাইজ কী জিনিস। সিঁড়িতে যেখানে আমরা পা ফেলি সেটাকে বলা হয় ট্রেড এবং যে হাইটটা থাকে একটা ধাপের সেটাকে বলা হয় রাইজ। এদিকেও সেম ছাজা আছে, লিন্টেল দেওয়া আছে, একই মাপ। এখানে দেওয়া আছে একশো এমএম থিক আরসিসি ল্যান্ডিং, অর্থাৎ যেখানে আমরা সিঁড়ি দিয়ে উঠে একটা স্লোপ উঠে দাঁড়াচ্ছি সেটাকে ল্যান্ডিং বলা হয়। এই ছাদের মাথায় যে ছাদটা সেটাও আছে একশো পঁচিশ এমএম থিক আরসিসি রুফ। এই হলো একটা সেকশান, অর্থাৎ একটা সেকশান এই কারণে দেখানো হয় যাতে ভার্টিক্যাল ডিটেলসটা বিল্ডিংয়ের বোঝা যায় এবং বিভিন্ন মাপও দেওয়া থাকে, বিভিন্ন মেটেরিয়াল কোথায় কি ইউজ হচ্ছে, কোন কত সাইজের সেগুলোও দেওয়া থাকে। বেসিক্যালি এই হলো একটা বিল্ডিংয়ের সেকশান।